খাওয়া নিয়ে আমার বরাবরই বড্ড বায়না, এই খাবো না সেই খাবো না, কিন্তু এখন আর ওরকম বায়না করি না, এখন আমি সবই খেয়ে নিই। মাঝে মাঝে মনে হয় যে একটু নর্মাল খাবারগুলোকেই যদি একটু ভিন্ন রকমভাবে করে দেখি তো কেমন হয়, সেরকমই আজকে পটলগুলোকে একটু অন্যরকম করার চেষ্টা করছি। পটল দোরমা করলেও পারতাম, কিন্তু আবার ভেতরের বীজগুলোকে বার করতে হবে, তার জন্য মনে হচ্ছে কি ঝামেলা, থাক আজকে আর ওরকম করছি না, অন্যরকম কিছু চেষ্টা করি। সেরকমই পটলগুলোকে আমি প্রথমে লম্বা করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে যেরকম আমরা পটল ভাজা করি সেরকমই করব, কিন্তু পটলগুলোকে পুরোপুরি সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করব আর বাকিটা পরের জন্য রেখে দিলাম। আর তারপরে এখন আমি সেই কড়াইতে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর চিংড়ি মাছের পরিমাণ যেহেতু কম, তার জন্য মাছগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো একটু ভাজা হয়ে গেলে তুলে রেখেছি। তারপরে ওই একই কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এক দু মিনিট একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ এবং নুন। সব মশলাগুলোকে পরপর দিয়ে তারপরে একটুখানি আমি জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে সব মশলাগুলোকে একসাথে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। যেরকম আমরা মাংস রান্না করি অনেকটা ওরকমই, কিন্তু পরিমাণটা একটু কম দিয়েছি মশলার, আর তেলের পরিমাণটাও আমি কিছুটা কম দিয়েছি, যেহেতু আমরা ঘরে খাবার জন্য বানাচ্ছি আর পটলটাকে প্রথমে তেলে ভেজে রেখেছি, তার জন্য তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। মশলাটা ভালো করে কষে গেলে তার মধ্যে ভাজা পটলগুলোকেও দিয়ে দিলাম, আর মশলার সঙ্গে একটু পটলগুলোকেও একসাথে আর কিছুটা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। অনেকটা পটল চিংড়ির মতোই, কিন্তু পটল চিংড়িতে পটলগুলোকে আমরা গোল করে কাটি, আর এখানে আমি লম্বা করে কেটেছি, এতে স্বাদটাও অল্প একটু ভিন্ন হয়। আর এর মধ্যে আমি কোনো আলু ব্যবহার করিনি, শুধু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা তরকারিটা হবে। আর নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে দু চামচ মতো দই। দই দেওয়াতে টেস্টটা একটু অন্যরকম হবে, আর এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। ব্যাস আমার পটল চিংড়ি রেডি। কিন্তু এটা হলো ভিন্ন স্বাদের পটল, অনেকটা দই পটল বলা যেতে পারে। তো চলো রান্নাটা আমার হয়ে গেছে, টাটা।